ব্যথা, পা ঝিনঝিন, অবশভাব ও প্যারালাইসিস রোগীদের আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা। ফিজিওথেরাপি বিশেষজ্ঞ মোহাম্মদ আকতার হোসেন স্যারের বর্ণনা। চিন্তা নয়, আছে আধুনিক ফিজিওথেরাপির নিরাপদ ও বৈজ্ঞানিক সমাধান। ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ মোহাম্মদ আকতার হোসেন স্যার এখন দিয়েছেন কোমর ব্যথা, নার্ভ চাপ, সায়াটিকা, ঝিনঝিন ভাব, অবশ ভাব এবং প্যারালাইসিস রোগীদের জন্য আধুনিক বিশ্বমানের চিকিৎসা। কোমরের ব্যথার সঙ্গে পা ঝিনঝিন করা, অবশ হয়ে যাওয়া, জ্বালা বেদনা কিংবা দুর্বলতা, এগুলো সাধারণত sciatica, nerve compression, lumbar disc prolapse বা ডিস্ক ডিজেনারেশনের কারণে হয়ে থাকে। অনেক সময় রোগীরা হাঁটতে পারেন না, পায়ের শক্তি কমতে থাকে, এমনকি আংশিক প্যারালাইসিস পর্যন্ত দেখা দেয়। এই ধরনের জটিল ও সংবেদনশীল সমস্যার চিকিৎসায় অভিজ্ঞতা, দক্ষতা ও সঠিক ডায়াগনস্টিক অ্যাপ্রোচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ চিকিৎসক মোহাম্মদ আক্তার হোসেন স্যার রোগের মূল কারণ শনাক্ত করে বৈজ্ঞানিক ও প্রমাণভিত্তিক চিকিৎসা প্রদান করেন। রোগ নির্ণয়, অ্যাসেসমেন্ট। আক্তার হোসেন স্যার প্রতিটি রোগীর ক্ষেত্রে ভিজুয়াল পোস্টার অ্যানালাইসিস, স্নায়ুর প্রতিবন্ধকতা পরীক্ষা, পেশির শক্তি পরীক্ষা, ডিস্ক ও লিগামেন্টের functional assessment, M R I C T report বিশ্লেষণ এর মাধ্যমে সমস্যার প্রকৃত উৎস নির্ধারণ করেন। এটি নিশ্চিত করে চিকিৎসা হবে পার্সোনালাইজড, সেফ এবং টার্গেটেড। আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা পদ্ধতি। Short wave diathermy, deep heat তৈরি করে, স্নায়ু চাপ কমায়, মাংসপেশি শিথিল করে, ব্যথা কমায়, রক্ত সঞ্চালন বাড়ায়। আইএফটি থেরাপি, ইন্টারফারেন্সিয়াল, ঝিনঝিন ভাব, অবশ ভাব, সায়াটিক নার্ভের ব্যথা কমাতে অত্যন্ত কার্যকর। ট্র্যাকশন থেরাপি, ডিস্ক স্লিপ বা নার্ভ চাপ কমাতে সাহায্য করে। সঠিক পদ্ধতিতে প্রয়োগ করলে কিছুক্ষণের মধ্যেই রোগী হালকা অনুভব করেন। Manual therapy and mobilization. Akhtar Hossain স্যারের হাতে কলমে দক্ষতা রয়েছে। Joint mobilization, soft tissue release, neural gliding, myofascial release, এগুলো সায়াটিক নার্ভের উপর চাপ কমায়। Strengthening and rehabilitation exercise, যা রোগীকে সম্পূর্ণ সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরিয়ে নেয়।
Keep your shoulders relaxed. Good. Now pull back slowly.
Core strengthening, lumbar stabilization, pelvic
এই পজিশনটা খুব কঠিন।
আরও কিছুক্ষণ ধরে রাখুন, আপনি ভালো করছেন।
correction, gait reeducation, balance training, partial paralysis rehabilitation.
আস্তে নামান। ভালো আছে, এভাবে ধরে রাখুন।
যাদের পা দুর্বল, শক্তি কমে গেছে বা হাঁটা অচল, তাদের জন্য বিশেষ rehabilitation.
এবার সুপাইন পজিশনে শুয়ে যান। আপনার বাম ঘুঁটে একটি বাঁক দিয়ে বুকের দিকে আনুন।
Muscle reeducation, functional electrical stimulation, balance retraining, progressive strengthening.
এবার সুপাইন পজিশনে শুয়ে যান। আপনার বাম ঘুঁটে একটি বাঁক দিয়ে বুকের দিকে আনুন।
চিকিৎসার ফলাফল অনেক রোগীর ক্ষেত্রে সাত থেকে দশ দিনের মধ্যে ব্যথা উল্লেখযোগ্যভাবে কমে, ঝিনঝিন ভাব, অবশ ভাব কমে যায়, হাঁটার ক্ষমতা ফিরে আসে, ডিস্ক প্রলাপসের ব্যথা ও সায়াটিকা নিয়ন্ত্রণে আসে, প্যারালাইসিস রোগীও ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরতে পারেন।
ঠিক আছে, এবার সুপাইন পজিশনে শুয়ে যান। ডান পায়ের একটা হাঁটু বুকের দিকে টেনে আনুন। ভালো, এটাই ধরে রাখুন।
এটাই একটি দক্ষ ফিজিওথেরাপি বিশেষজ্ঞের গুরুত্ব।
এরপর প্রতিটি রোগীর জন্য দেওয়া হয় short wave diathermy, I F T therapy, traction therapy, manual therapy, neural mobilization, core strengthening exercise এবং প্যারালাইসিস রোগীদের জন্য বিশেষ রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম। অনেক রোগী সাত থেকে দশ দিনের মধ্যেই ব্যথা কমে যাওয়া, অবশভাব দূর হওয়া এবং হাঁটার শক্তি ফিরে পাওয়ার অভিজ্ঞতা পাচ্ছেন। আপনার জীবন থেমে থাকতে পারে না। সঠিক চিকিৎসা পেলে আপনিও ফিরতে পারেন স্বাভাবিক, কর্মক্ষম জীবনে। আজই যোগাযোগ করুন ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ মোহাম্মদ আক্তার হোসেন স্যারের সঙ্গে। ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ মোহাম্মদ আক্তার হোসেন, B S C in Physiotherapy, University of Dhaka, M S C in Physiotherapy, University of Dhaka, M P H, N C D, Bangladesh University of Health Sciences, physiotherapy teacher and researcher, P H D fellow, founder and director, Akhter Community Based Rehabilitation Center, specialist physiotherapy and rehabilitation. আপনার সুস্থতা আমাদের দায়িত্ব। যোগাযোগ শূন্য পনেরো আটান্ন সাত দুই শূন্য তিন পাঁচ এক।